মানুষের জীবনের প্রতিটি মুহূর্ত অনেক দামি। ভালো মন্দ মিলিয়েই মানুষের জীবন। যারা কষ্ট দেয় তারাও দামি, কারণ আমাদের জীবন তাদের জন্যই সমৃদ্ধ হয়। ভালো মানুষেরা ভালোবাসে বলেই আমরা শত সংগ্রামেও হাসতে পারি। জীবন অনেক কঠিন কিন্তু সুন্দর, যে ধারণ করতে পারে। তাই তো প্রকৃতির কাছে এলে মনটা সত্যিই ভালো হয়ে যায়। আসসালামু আলাইকুম। সবার প্রতি অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়া ও ভালোবাসায়। আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমার বাসার বারান্দায় অল্প কিছু গাছ লাগানো হয়েছে। তো সকালবেলা গাছগুলোর উপরে যখন রৌদ্র পড়ে অনেক বেশি ভালো লাগে দেখতে। আর আমি সকাল সকাল ঘুম থেকে উঠে একবার চলে যাই বারান্দায় গাছগুলো দেখতে, আবার নাস্তা খাওয়া শেষ করে আবার যাই গাছগুলো দেখতে, পানি দিতে, একটু যত্ন নিতে। তো গাছগুলোর কাছে গেলে সত্যি অনেক বেশি ভালো লাগে। কিছুক্ষণ বারান্দায় ছিলাম আর আর খুব সকাল সকাল আমাদের এখানে বারান্দায় রোদ আসে, প্রায় আটটা নয়টা পর্যন্ত রোদ থাকে। তো এই শীতের সময় কিন্তু বারান্দায় রোদে বসে থাকতে ভালোই লাগে। তারপরে যদি থাকে গাছ, তো গাছের দিকে তাকালে তো এমনিতেই মনটা ভালো হয়ে যায়, ভালো লাগে। তো গাছের যত্ন নিয়ে আসলাম। আর এই তো এখন ঘরের কিছু কাজ গুছিয়ে নিয়ে দুপুরে রান্নাবান্না করব। তো আমার কাজকর্ম রান্নাবান্না এগুলোই তো শেয়ার করি প্রতিদিনের ভিডিওতে। আমাকে ভালোবেসে যারা আমার ভিডিও দেখেন সবসময় লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করেন, তাদের প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। মন থেকে তাদের জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। আমাদের এই ছোট্ট জীবনে জীবন চলার পথে কত মানুষের সাথেই না পরিচয় হয়, দেখা হয়, কথা হয়। তবে সবাই কিন্তু ভালোবাসে তা না, আবার সবাই যে কষ্ট দেয় তা না। এক জীবনে তো সবাইকে সুখী করা যায় না, আর এক জীবনে সবার ভালোবাসা পাওয়াও যায় না, এটাই কিন্তু সত্যি কথা। তবে যারা কষ্ট দেয় তারাও কিন্তু অনেক বেশি দামি আমার মনে হয়, কারণ তাদের কারণে আমাদের জীবনে অনেক বেশি পরিবর্তন আসে, ইতিবাচক পরিবর্তন আসে। যে সে আমাকে কষ্ট দিল, তাহলে আমি এটা এরকম করেই ফেলি, বা এরকম কিছু একটা নিজের মধ্যে কাজ করে। আর যারা ভালোবাসে তাদের কথা তো বলারই নেই। জীবনের সামনে এগিয়ে যাবার পথে তো তারা সাহস শক্তি যোগায়, তারা সবসময়ই অনুপ্রেরণা যোগায়। যারা ভালোবাসে তাদের ভালোবাসাটা পেয়ে কিন্তু শত কষ্টেও শত সংগ্রামেও হাসতে পারি আমরা।
আমাদের জীবনে সব কিছুই কিন্তু নিজের ইচ্ছে মতো চলে না, অনেক সময় অনেক কিছুই ঘটে যায় ইচ্ছের বাইরেও। যা ঘটে যায় তা আসলে মেনে নেওয়াই উচিত, এটাই জীবন। সবসময় যে নিজের মতো করে সব কিছু হবে তা কিন্তু না, নিজের ইচ্ছার বাইরেও অনেক কিছুই ঘটে যায়, স্বপ্ন ভেঙে যায়, ইচ্ছেগুলো পূরণ হয় না কখনো, অপূর্ণও থেকে যায়। তবে আমরা যতই পরিকল্পনা করি না কেন বাস্তবতা কিন্তু অন্যরকম হয়। এরই মধ্যেই বেঁচে থাকতে হয়। কষ্ট, বাধা, হতাশা সবই জীবনের অংশ। যা হবে তা মেনে নিতে হবে, মেনে নেওয়ার মধ্যেই শান্তি খুঁজতে হবে। যা কিছু হারিয়ে যায় তা ফিরে আসে না আসলে আগের মতো কখনোই, তবুও দাঁড়িয়ে থাকতে হয়, কারণ এটাই হলো জীবন। তো বন্ধুরা, ঘরের সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি, এরপরে এই তো রান্নাঘরে আসছি রান্না করার জন্য। তো আজকে রান্না করব হচ্ছে শাক সবজি, একদম ফ্রেশ শাক। মূলা শাক আনতে বলেছিলাম, তো মূলা শাক এনেছে, আর সেই সাথে ফুলকপি। এই দুইটা শাক সবজি আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তো আজকে এই দুইটা শাক সবজি রান্না করব। শাক রান্না করার আগে কাটা বাছা করা একটু ঝামেলার, তবে রান্না করার পর খেতে ভালোই লাগে। আর শাক খেতে আমি অনেক বেশি পছন্দ করি। প্রতিদিন যদি খাবারের মেনুতে একটু শাক রাখতে পারি তাহলে আমার কাছে ভালো লাগে। তো আমি শাক পরিষ্কার করার ক্ষেত্রে প্রথম যেটা করি যে শাকের গোড়া যেখানে বালি মাটি থাকে সেটা কেটে ফেলে দেই, তারপরে আমি সুন্দর করে শাকগুলো বেছে নেই। আর আমি মূলা শাকের ডাঁটাগুলো কিন্তু ফেলে দেই, ডাঁটা নেই না, আর মূলা শাকের ডাঁটা খেতে ভালো লাগে না এই জন্য। শীতের সময় কিন্তু এই ধরনের শাকসবজি খেতে অনেক বেশি ভালো লাগে, আর শীতের দিনটাতে এই শাকসবজির কারণেই বেশি ভালো লাগে, কারণ শীতের যে শাকসবজিগুলো সবই খেতে অনেক বেশি ভালো লাগে। তো এখন আমি এই তো ফুলকপি কেটে নিব। ফুলকপি মাছ দিয়ে ঝোলঝোল করে রান্না করব, একটু ধনিয়া পাতা দিয়ে, আর চিংড়ি মাছ দিয়ে শাক ভাজি করব, আর সেই সাথে একটু ডিম ভুনা করব। আজকাল আমার কয়েকদিন ধরে শুধু ডিম ভুনা খেতে ইচ্ছে করে, তো এই সাথে আর কি আজকে ডিম ভুনাও করে নিব। তো যখন আমি এই ফুলকপি কাটছিলাম তখন কিন্তু কারেন্ট চলে গিয়েছে, এই তো দেখতেই পাচ্ছেন। শাকসবজি কেটে ধুয়ে ভালো করে রেডি করে নিয়েছি। এবারে দুই চুলায় দুইটা রান্না বসিয়ে দিয়েছি। এই তো আমি শাক ভাজি হলো একটু পেঁয়াজ কুচি, রসুন কুচি আর শুকনো মরিচ ভাজা দিয়ে করি, আর সেই সাথে তো চিংড়ি মাছ দিয়ে দেই। তো এই যে শাকটা দিয়ে দিলাম, আর হচ্ছে মশলা কষাতে দিয়েছি ওই পাশের চুলায়, ওটাতে আমি হচ্ছে ফুলকপি রান্না করব।
আমি রান্না করছিলাম আর মাহির আমার পাশে এসে বলল যে মা কি রান্না করছো, মানে ওর ধান্দা হলো মোবাইল নিবে। আজকে ওর পরীক্ষা ছিল না, তো বাসায় ছিল, সকাল থেকে পড়াশুনো করেছে, এখন আমার কাছে মোবাইল হ্যাঁ চাইছিল, তো ওকে মোবাইল দিইনি, তো এই জন্য রাগ করে আবার চলেও গেছে। আসলে এখনকার বাচ্চারা এমন হয়েছে যে মোবাইল টিভি এগুলো ছাড়া থাকতেই পারে না। তো আমি কিন্তু ফুলকপিগুলো একটু লবণ হলুদ দিয়ে গরম পানিতে একটু জাল করে নিয়েছি, এতে করে ফুলকপির মধ্যে যদি কোনো পোকা থাকে সেটাও মরে যাবে। আর সেই সাথে ফুলকপি খেলে অনেক সময় গ্যাসের সমস্যা হতে পারে, সেটা থেকেও কিন্তু রক্ষা পাওয়া যাবে। তো এটা একটা টিপস দিয়ে দিলাম আপুদের জন্য। তো এই যে আমি ফুলকপি মশলার সাথে কষিয়ে তারপরে ঝোলের পানি দিয়ে দেব। আর এই তো এপাশে আমার শাক ভাজিটাও প্রায় হয়ে গেছে। একসাথে দুই চুলায় দুইটা রান্নার সুবিধা হলো, একসাথে দুইটা রান্নাই হয়ে যায়। তো এখন আমি শাকটাকে নামিয়ে নিব। শীতের দিনে এই জিনিসটা সবচেয়ে ভালো লাগে যে সব ধরনের শাক সবজি পাওয়া যায়। আর শীতের সময় যে শাক সবজি রান্না করি না কেন খেতে অনেক বেশি ভালো লাগে। তো এবছর শীতের শুরুতে কিন্তু খুব একটা শীত অনুভব হয়নি। এখন দুই তিন দিন ধরে আমাদের এদিকে তো বেশ ঠান্ডা পড়েছে, ভালোই শীত লাগে। আমাদের এখানে বাসার চারপাশটা হচ্ছে খোলা, এই জন্য চারপাশ দিয়েই অনেক বাতাস আসে। জানালা খোলা রাখলেই ঠান্ডা বাতাস আসে, এজন্য জানালা খুলতেও পারি না। তবে সবসময় তো দরজা জানালা আটকেও রাখা যায় না, বারান্দার দরজা তারপরে রুমের জানালা মাঝে মাঝে একটু খুলে দিতে হয়। তো জানালা যখন খুলি তখন অনুভব করি যে কতটা ঠান্ডা, তবে ঘরের মধ্যে অতটা ঠান্ডা অনুভব হয় না। তো বন্ধুরা, দুপুরে তো শাক ভাজি করেছি, তারপরে ফুলকপি রান্না করেছি, সেই সাথে ডিম ভুনা করেছি। বিস্তারিত আর শেয়ার করা হয়নি। তো খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছি। আর এটা হলো সন্ধ্যাবেলা, সন্ধ্যার পরে আর কি নামাজের পরে মাগরিবের। তো মাহির বায়না ধরেছে, ও হলো মোগলাই খাবে, আর নিজেই বানাতে চলে এসেছে। এর আগের ভিডিওতেও শেয়ার করেছিলাম যে মাহির মোগলাই বানাতে পারে, তো আজকে আপনাদের সাথে শেয়ার করিয়ে দিলাম। তো ওকে বলছিলাম যে আমি বানিয়ে দেই, ও বলল যে না আমি বানাবো, মানে ও এগুলো খুব এনজয় করে। তো ওকে বলছিলাম যে তুমি পড়াশোনা করো, আমি বানিয়ে দেই। তো সে কথা সে শুনছেই না। তো অবশেষে মোগলাই তৈরি করা হয়ে গেছে। এই তো আমি টেবিলে নিয়েও এসেছি, সাথে চাও বানিয়ে নিয়েছি। গরম গরম চায়ের সাথে গরম গরম মোগলাই, শীতের সন্ধ্যা একদম জমে যাবে। দুইটা ডিম দিয়ে এতগুলো মোগলাই হয়েছে। বাজার থেকে কিনে আনলে আসলে ওইভাবে কিন্তু তৃপ্তি সহকারে খাওয়া যায় না, নিজের ঘরে তৈরি করলে যেভাবে খাওয়ার মধ্যে একটা তৃপ্তি আসে। বাজার থেকে দেখা যায় যে পোড়া তেল তেলে ভাজা থাকে বা স্বাস্থ্যকর থাকে না।
সেক্ষেত্রে এই ধরনের খাবারগুলো ঘরে তৈরি করে খাওয়াটাই ভালো। বাচ্চারা যখন খেতে চায় ঘরে তৈরি করে দিতে পারলেই সবচেয়ে ভালো হয়। তাছাড়া ঘরে তো থাকেই সব উপকরণ, যেমন ডিম, আটা, ময়দা, তেল সব কিছুই ঘরে থাকে, একটু কষ্ট করে বানিয়ে নিলেই হয়ে যায়। এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।